কাশ্মীরে জঙ্গি হানা, একের পর এক পর্যটককে দিন দাহাড়ে খুন করেছে জঙ্গিরা। এরই মধ্যে কাশ্মীরে ঘুরতে গিয়ে আটকে পড়ল মেদিনীপুরের এক পর্যটক বোঝাই বাস। মূলত চলতি মাসের এগারো তারিখ মেদিনীপুর থেকে কাশ্মীর ঘুরতে গিয়েছিল উনষাট জন পর্যটক। মঙ্গলবার রাতেই কাশ্মীর থেকে মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল তাদের। তবে ভয়াবহ জঙ্গি হানার পর কাশ্মীরেই আটকে গিয়েছে উনষাট জন যাত্রী নিয়ে পর্যটক বোঝাই বাস। এই ঘটনায় ক্রমশ উৎকণ্ঠা বাড়ছে মেদিনীপুর শহরের মিয়াবাজার তালতলা বস্তিতে। গতকাল বিকেলের পর থেকে অধিকাংশ পর্যটকেরই পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ হয়নি বলেই দাবি পরিবারের সদস্যদের। যদিও ট্যুর অপারেটর টিমের গাইডে যোগাযোগ করা গিয়েছে, তিনি জানিয়েছেন কাশ্মীরেই আটকে রয়েছেন তারা। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে খাওয়ার রসদ। কতক্ষণে কাশ্মীর ছাড়তে পারবেন তারা তা এখনো পর্যন্ত জানেন না। মেদিনীপুরে পর্যটকদের আত্মীয়দের মধ্যে বাড়ছে উৎকণ্ঠা। চোখের জল নিয়েই তাদের আশা, দ্রুত বাড়ি ফিরে আসুক পরিবারের সদস্যরা।
যে কিছু অসুবিধা হলে জানাবে, আমরা হেল্প করব।
ওরা এখান থেকে কবে গিয়েছিলেন?
এখান থেকে আমাদের গাড়িটা কবে ছেড়েছিল?
এগারো তারিখ।
ওই এগারো তারিখ, ওই সন্ধ্যা আটটার দিকে।
কতজন গিয়েছেন?
ওই পঁয়ষট্টি নাই, ওই তোমার উনষাট জনের মতো।
উনষাট জন।
উনষাট।
এখন কেমন আছে? কথা বললেন তো আপনি?
হ্যাঁ, কথা বলে দেখলাম যে যেখানে আছে সেখানে সেফটি আছেন, কিন্তু ওনারা চায় যত তাড়াতাড়ি ওখান থেকে বেরাতে, কারণ ওনারা অনেক সমস্যার মধ্যে পড়তেই পারেন। অনেকে বাচ্চাও গেছে, ফ্যামিলি গেছে, বয়স্ক লোক গেছে, ঠিক আছে, তারা খাওয়া দাওয়ার নিয়ে একটু চাপে আছে। বাসে যতগুলো রেশন নিয়ে গেছিলো মোটামুটি রান্না করে খাওয়ানো হচ্ছে সবাইকে, দিয়ে ওখান থেকে কোনো সুযোগ সুবিধাও সেরকম পাচ্ছে না, কারণ যে আসছে সে একটি কথা বলছে যে আপনাদের কোনো হেল্প হলে তোমরা জানাবে, আপনাদের হেল্প হলে আমরা জানাবো, হুম, লাগলে বলবেন।
লা- মানে লাগলে বলবেন, বাট সেভাবে কি
কিন্তু আরও অন্যান্য সাইডে দেখলাম খবরে যে সব সিআরপিএফরা খাবার রান্না করে দিচ্ছেন, সুযোগ সুবিধা কীভাবে দেওয়া যায় সেগুলো দেখছেন। কিন্তু আমাদের যেই গাড়িটা যেখানে আছে, আরও এখানে কয়েকটা গাড়ি গেছে, ওরা অন্য জায়গায় আছে ফেসে। আমরা আছি এখন পর্যন্ত ওই শ্রীনগরে একটা লজের মধ্যে, ঠিক আছে। তো তো এই কথা হলো।
গতকাল কি পাহালগাঁ pehel gao য়ের ওইদিকে ছিলেন আপনাদের টুরিস্টরা? ওদিকে ছিলেন
বলা সম্ভব।
না না, ওইদিকে নয়, বলা সম্ভব নয়, খবর নেই আমার কাছে।
বলা সম্ভব মানে কোথাও একটা গিয়ে এই যে ইনসিডেন্ট ঘটে গেছে, তার ফলে কোথাও গিয়ে একটা আতঙ্ক বা একটা দুশ্চিন্তা আপনাদের কাজ করছে।
আতঙ্ক।
সে তো সে তো থাকবে, কারণ ওনারা আউট অফ মানে স্টেট গেছেন, একটু তো দুশ্চিন্তায় থাকবেন। কিন্তু ওনারা যেভাবে আমার সাথে কথা হয়েছে যে কোনো অসুবিধা নেই, যেখানে আছেন সেফটি আছেন, যেই লজের মধ্যে আছেন।
সেফটি ওখানকার গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা কি মিলছে
না, ওই তো এখন এখন কথা বলে দেখলাম, এখনো পর্যন্ত কিছু পাওয়া গেল না।
সেরকম?
শুধু জিজ্ঞাসা করেছিল যে কোনো অসুবিধা হলে জানাবে, এটাই জানা হয়েছে।
DNews, Medinipur.